মালদা জেলা বই মেলা দু হাজার পঁচিশ। এই মালদা জেলা বইমেলা ছত্রিশতম বইমেলা প্রদর্শনী উৎসব চালু হয় তেরো তারিখ থেকে, চলবে চার পাঁচ দিন পর্যন্ত। এই বইমেলা বিভিন্ন জায়গা থেকে বইয়ের স্টল নিয়ে এসেছে। শিশু সাহিত্য থেকে শুরু করে বড়দের বিভিন্ন গল্প বই এই বইমেলায় পাওয়া যায়। এমনকি ধর্মীয় বইগুলোও পাওয়া পাবেন এই বইমেলায়। এখানে যেমন রামকৃষ্ণ মঠ ও মিশন থেকে স্টল নেওয়া হয়েছে, এমনকি গীতা প্রেস থেকেও নেওয়া হয়েছে বইমেলার স্টল। বিভিন্ন প্রকাশনী বিভিন্ন জায়গা থেকে এই বইমেলায় উপস্থিত হয়েছেন। এমনকি কলকাতা থেকেও প্রকাশনীরা এই বইমেলায় স্টল দিয়েছেন। তারই আমরা কিছু ভিডিও তুলে ধরলাম। এই বইমেলায় দুটি মঞ্চ তৈরি করেছে তৈরি হয়েছে। একটি মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আরও আরও একটি মঞ্চে লিটল ম্যাগাজিন নামে, সেখানে লোকাল কবিদের নিয়ে সাহিত্য চর্চা থেকে শুরু করে কবিতা চর্চা থেকে বিভিন্ন চর্চা হচ্ছে এবং প্রকাশিত হচ্ছে সেইখানে। এবং বইমেলার মিডিল স্থানে রয়েছে ব্যালকনি নামে এক মঞ্চ। সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন গান বাজনা, কুইজ থেকে শুরু করে সমস্তই হচ্ছে এই ব্যালকনিতে। এই বইমেলায় ছত্রিশতম বইমেলা মালদা জেলায় অনুষ্ঠিত হতে চলেছে। বইয়ের পাশাপাশি কিছু খাবারেরও স্টল বসানো হয়েছে। শিশু সাহিত্য থেকে শুরু করে পাত্র ভারতী থেকে শুরু করে বিভিন্ন স্টল এই বইমেলায় এসেছে। তারই আমরা কিছু ভিডিও তুলে ধরলাম। এবং বইমেলার দ্বিতীয় দিনে প্রচুর বইয়ের সমাগম, প্রচুর লোকের সমাগম হয়েছে। ছাত্রছাত্রী থেকে শুরু করে বিভিন্ন মানুষজনের।
এই বইমেলা সলিল চৌধুরী ও জাকির হোসেন মঞ্চ নামে একটি মঞ্চ তৈরি করেছেন, যেটা প্রধান মঞ্চ। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তারই ভিডিও আমরা কিছু দেখাচ্ছি। এর সাথে সাথে বইমেলা কমিটির যে অফিস, সেই কমি বইমেলা কমিটির অফিসও রয়েছে পাশে। তা আমরা ঘুরে ঘুরে ভিডিও দেখাচ্ছি।
বর্তমানে সুপ্রিম কোর্টে ভারত। এই বন্দে ভারত এক্সপ্রেসের যে নকশা করেছেন তার নাম কি? চেষ্টা করো, একটু চেষ্টা করো। পেপারে কিন্তু মাঝে মাঝে এনার নাম থাকে, কারণ এনার স্টোরিটা খুব inspiring.
Sudhanshu Mani.
Perfect answer, একদম সঠিক উত্তর।
আপনার পরিচয়? কল্যাণ, আমার নাম কল্যাণ সিনহা। Thank you.
পরবর্তী প্রশ্ন, আমরা সবাই খুবই মেহনত করি, এবার সেই মেহনতের জন্য শরীরটা ঠিক রাখতে হবে। এবার একটা বায়োলজি থেকে কোশ্চেন, আমাদের শরীরে রক্তের পিএইচ এর মাত্রা কত?
Seven point four.
একদম সঠিক উত্তর। সবাই একটু হাত তালি দিন।
আজকের নিবেদন প্রতিবেশী। সাধারণত প্রতিবেশীরা যেমন হয়, অনেকে ভালো থাকে, অনেকে খারাপও থাকে, সে নিয়ে আমার রচনা আজকে প্রতিবেশী। পাশের বাড়ির ছেলে মেয়ে ফেল করলে যে সবচেয়ে খুশি তাকেই বলে প্রতিবেশী। মুখে সুধা অন্তরে বিষ, মিষ্টি কণ্ঠে জানায় নালিশ। পাশের বাড়ির মেয়েগুলি পালালে যে সবচেয়ে খুশি তাকেই বলে প্রতিবেশী। সামনে এলে মধু ঝরে, দূরে গেলে নিন্দা করে। পাশের বাড়ির বেকার ছেলের যন্ত্রণায় যে সবচেয়ে খুশি তাকেই বলে প্রতিবেশী। রেজাল্ট কারো ভালো হলে এদের সারা দেহ জ্বলে। পাশের বাড়ির উন্নতিতে হিংসা করে যে, মুখটা এদের হবেই হাঁড়ি। পাশের বাড়ির কোনো ছেলের জেল হলে যে সবচেয়ে খুশি তাকেই বলে প্রতিবেশী। পাশের বাড়ি ঝগড়া হলে এরা খুশির ডানা মেলে। পাশের বাড়ির